আমাকে ডেলিভারি আমার ফিঙ্গারপ্রিন্ট আমার চোখের রিট সবকিছু নিয়েছে এখন নেওয়ার পরে আমি যখন পাসপোর্ট আনতে গেছি তখন বলতে ভাই আপনার পাসপোর্ট হয়ে গেছে আমি বললাম যে আমি তো পাসপোর্ট করে আমি তো এখন বলতেছে যে আপনার পনেরো সালে পাসপোর্ট হয়ে গেছে আমি পনেরো সালে তখন তো আমি পড়ি ইসে ইন্টারে পড়ি তারপরে উনি বলতেছে যে আপনার পাসপোর্ট হয়ে গেছে আমি বলতেছি আমার পাসপোর্ট হয় নাই এরপর থেকে চার বছর হয়ে গেছে এই অফিস থেকে অফিস অফিস থেকে এই অফিস শুধু ঘুরতেছি আমি শুধু ঘুরতেছি ঘোরার পরে এখন একটা বায়োডাটা ওরা খুঁজে বের করলাম এই যে একটা ইয়ে আছে এই যে এই সাইডে যে লোকটা উনি হচ্ছে পাসপোর্ট করছে মানে আমার তথ্য দিয়ে সম্পূর্ণ উনি যে জন্ম নিবন্ধন আইডি শো করছে নাম্বার শো করছে ওনারটা অনলাইনে সার্চ দিবেন কিচ্ছু আসে না আমারটা অনলাইনে সার্চ দিলেই সব কিছু চলে আসে ওনার এনআইডি কার্ড আছে কিনা সেটাও আমি জানি না সম্পূর্ণ কিছু আমার নামে করে নিয়ে চলে গেছে এখন আমি পাসপোর্ট পাচ্ছি না এখন আমার যে অফিসে যাই কোনো অফিসেই আমাকে গ্রহণযোগ্য মনে করতেছে না মনে হয় আমি রোহিঙ্গা এদেশে এদেশে আমি নাগরিকই না তা আমি কিসের জন্য আমি পড়াশোনা করলাম মাস্টার্স কমপ্লিট করলাম কি কারণে আমি তাইটি বুঝতেছি না এখন ব্যাপারটা হচ্ছে আপনার আইডি দিয়ে

যে এটাই আমি কাগজ জমা দিই কিছুদিন পর্যায়ে আবার কাগজ জমা দিই চার বছর দু হাজার বিশ সালে দিছি এখন তো চব্বিশ শেষ পর্যায়ে চার বছর হয়ে গেছে অলরেডি ওনারা বলতেছে আপনার পাসপোর্ট হয়ে গেছে এই নামে পাসপোর্ট হয়ে গেছে নামে পাসপোর্ট আমি বললাম যে আমার এনআইডি কার্ড আছে ডিজিটাল এনআইডি কার্ড আছে সবকিছু আছে কিন্তু আমাকে কেন না আপনাদের প্রত্যেকটা আমরা আজকে প্রত্যেকটা ঠিক আছে

দুর্নীতি দমন কমিশন যে হটলাইন আছে ওয়ান জিরো সিক্স সেখানে একটা অভিযোগ আসে যে ঢাকা পাসপোর্ট অফিসে দালালদের দালালদের প্রচণ্ড দৌরাত্মে আসলে তাদের অফিসারদের যোগ সাজাশে এখানে অর্থের বিনিময়ে পাসপোর্ট করানো হচ্ছে তার পরিপ্রেক্ষিতে কমিশন আজকে একটা এনফোর্সমেন্ট পরিচালনা করে এবং নির্দেশ দেয় আমরা কয়েকজন অফিসার এসে এটা সত্যতা পেয়েছি কিছুটা যে এখানে আমরা দুইজন দালালকে ধরতে সক্ষম হয়েছি আর ওই দুইজন দালাল মূলত স্বীকার করেছে আমাদের কাছে যে এখানে কয়েকজন আনসার সদস্য এবং অফিসের কয়েকজন তাদের কাছ থেকে মানে কিছু অর্থের বিনিময়ে তাদের একটু সেবা দিয়ে থাকে সাধারণত ওই জমা স্লিপগুলো দেখা যাচ্ছে যে লাইন থেকে লাইন বাদ দিয়ে এই ওনারা ওই লাইন বাইপাস করে এগুলো দিয়ে থাকে বা যখন ফিঙ্গারিং করায় তখনও দেখা যাচ্ছে অনেক সময় লাইন বাইপাস করে এই দালালদের দৌড়াতে এই কাজগুলো করে থাকে তো দুজনকে আমরা দুজন দালাল ধরতে সক্ষম হয়েছি এবং আরও কিছু তথ্য পেয়েছি সেটা আমাদের অফিসে আমরা রিপোর্ট করবো এবং পরবর্তীতে কমিশন সিদ্ধান্ত নিবে যে পর এই বিষয়ে কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটা বলে আজকে আমরা এখানে একটা দালালদেরকে আমরা এই বিভাগীয় অফিসের যিনি ডিডি আছে তার কাছে হস্তান্তর করেছি আর দুজন আনসার সদস্যের নামে তিনজন আনসার সদস্যের নামে যে কমপ্লেন পেয়েছি তাদেরকে আইনগত যে ব্যবস্থা হয় বা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছি আমরা এবং আমরা এই বিষয়ে কমিশন একটি রিপোর্ট প্রদান করব সাবমিট করব দাখিল করব পরবর্তীতে কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটা বাস্তবায়ন এটা আসলে এই বিষয়ে আমরা কমিশনে রিপোর্ট করব তারপরে তার আগে এটা আমরা বলতে পারছি না এটা আমরা রিপোর্ট সাবমিট করবার কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত নেবে

আসলে একটা মানুষের তো চার বছর ধরে একটা পাসপোর্টের জন্য ভোগার কথা না এক মাস দুই মাস কাগজের কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ হয়ে যাওয়ার কথা চার বছর একটা মানুষের তার নাম ব্যবহার করে আরেকজন পাসপোর্ট নিয়ে গেছে উনি দিনের পর দিন বিভিন্ন অফিসে ঘোরাঘুরি করছে এটা নিয়ে কোনো কথা হয়েছে কিনা বা তার কোনো সমাধান তারা আমরা বলার আগে আপনারা আপনাদের সামনে যিনি ডিডি সাহেব আছেন উনি বলেছেন যে ওইটা উনি স্টেপ নেবেন বা উনি ওনার উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা পদক্ষেপ নেওয়ার সেটা তিনি গ্রহণ করবেন এবং আমাদের সামনে একজন সহকারী পরিচালককে দায়িত্ব দিয়েছেন এটা নিয়ে জটিলতাটা কিভাবে নিরসন করা যায় সেটা তারা দেখছেন